ঈসা রুহুল্লাহকে আল্লাহ তাআলা কত ক্ষমতা দিয়েছে। ঈসা রুহুল্লাহ কবরের পাশে গিয়ে যদি বলতো কুল বিইজনিল্লাহ, কবরের লাশ উঠে যাইত। ঈসা রুহুল্লাহ একদিন রাস্তার কিনারা দিয়ে যাইতেছেন, যাওয়ার পথে দেখতেছে রাস্তার কিনারায় একটি মাথার খুনি পড়িয়াছে। তখন ঈসা রুহুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, তুমি এই মাতার খুনির জবানটা খুলে দাও। আল্লাহ এটা পারে কি পারে না? আল্লাহ হযরত মরিয়ম আলাইহিস সালাম এর গর্ভে বাপ ছাড়া সন্তান দিয়েছেন। ঈসা রুহুল্লাহর এই কথা শুনে আল্লাহ তাআলা মাতার জবানের খুনির জবানটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও মাতার খুনি, তুমি বলো পুরুষ না মহিলা? তখন মাতার খুনি জবান থেকে আওয়াজ, মাতার খুনি বলতেছেন, আমি হলাম পুরুষ, আমার নাম হলো জমজম বাদশাহ। তখন ঈসা রুহুল্লাহ বলতেছেন, ও মাতার খুনি, তোমার জীবন বৃত্তান্তটা আমাকে দাও। তখন ঈসা রুহুল্লাহকে ওই জমজম বাদশাহ বলতেছেন, আমি হলাম জমজম বাদশাহ, আমি হলাম জমজম বাদশাহ। দুনিয়াতে আমি বড় একটি বাদশাহ ছিলাম। আমার ইশারাতে মানুষ হাজার হাজার মানুষ এদিক সেদিক হয়ে যাইত। তখন ঈসা রুহুল্লাহ বলতেছে, তোমার এই অবস্থা কেন? তখন মাতার খুনি জমজম বাদশাহ বলতেছেন, আমি দুনিয়াতে একটি কাজ করি নাই, সেটা হলো মাওলার ইবাদত। দুনিয়াতে আমার টাকা পয়সার অভাব ছিল না, দুনিয়াতে আমার সোনা দানার অভাব ছিল না, কিন্তু দুনিয়াতে আমি একটি কাজ করি নাই, সেটা হলো মাওলার ইবাদত। দুনিয়াতে আমি বিচারের ক্ষেত্রে কারো প্রতি জুলুম করি নাই, কারো জমি জোরে দখল করি নাই, কিন্তু আমি একটাই করি নাই, সেটা হলো মাওলার ইবাদত। তখন ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও মাতার খুনি, তুমি কেন এই রকম করছো? তখন মাতার খুনি ডাক দিয়ে বলতেছেন, ও ঈসা রুহুল্লাহ, যখন আজরাইল আলাইহিস সালাম আসলেন, হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেল, চারদিকে আমার সন্তানরা বসা।
কিন্তু ফেরেশতারা আমাকে আঘাত করতেছে লোহার বল্লম দ্বারা। চারদিকে আমার সন্তানেরা বসা, আমার সন্তানদেরকে আমি ডাক দেই, কিন্তু আমার সন্তানরা শুনে না। আমার আওয়াজটা আমার কানে রিপিট আইসা পড়ে। তখন ঈসা রুহুল্লাহকে বলতেছেন, ও ঈসা রুহুল্লাহ, আমি ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, আমি দুনিয়ার বাদশাহী তোমাদেরকে দিয়ে দেই, তোমরা আমাকে কষ্ট দিও না। ফেরেশতারা বলতেছেন, না, আমি তোমাদেরকে কষ্ট দিব কেন না? আল্লাহ আমাদেরকে বলেছেন তোমাকে বিন্দু বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করার জন্য। মাথার খুনি ডাক দিয়ে বলতেছে, ও ফেরেশতারা, তুমি আমাকে কষ্ট দিও না, তোমাদেরকে আমি আমার বাদশাহী লিখে দেই। তখন ফেরেশতারা বলতেছে, ও ঈসা রুহুল্লাহ, ফেরেশতারা বলতেছে, আমরা দুনিয়ার কোনো ঘুষ গ্রহণ করি না, আমরা দুনিয়ার কোনো ঘুষ নেই না। তখন এইভাবে আমাকে আঘাত করতেছে, করতেছে। আমার সন্তানদেরকে আমি ডাকতেছি, আমার সন্তানেরা শুনে নাই। এইভাবে আমাকে আঘাত করার পর।